আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্র দরবারে আমরা শুকরিয়া জ্ঞাপন করে নিচ্ছি যে মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে দীর্ঘ একটি মাস রমজানের সিয়াম সাধনা করার পর আজকের এই মুসলমানদের দুটি ঈদ, ঈদুল ফিতর এবং ঈদুল আজহা, এই দুটি ঈদের মধ্যে একটি গুরুত্বপূর্ণ ঈদ ঈদুল ফিতর। সেই ঈদুল ফিতরের মধ্যে আমাদের কতিপয় তার গোলামকে এই ঈদগাহ ময়দানে আসার তৌফিক দান করলেন। এই জন্য কালিমাত শুকর আদায় করে নিচ্ছি, পড়ছি আলহামদুলিল্লাহ। দরুদ সালাতু সালাম পেশ করতেছি আমাদের সকলের প্রিয় নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। শুহাদায়ে কেরামের আত্মার সর্বোচ্চ মাগফিরাত কামনা করে অল্প কিছু আলোচনা করার চেষ্টা করব, আল্লাহ রাব্বুল আলামিন যদি তৌফিক দেয়। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। সম্মানিত আমার জঙ্গল মিয়া কেন্দ্রীয় জামে মসজিদের সম্মানিত মুসল্লিন কেরাম, আমি খতিব হিসাবে সর্বপ্রথম আপনাদেরকে জানাচ্ছি ঈদ মোবারক। আল্লাহ তাআলা আমাদেরকে আজকের যেই ঈদ আনন্দ, সেই আনন্দ যেন আমরা পরস্পর ভাগাভাগি করে সারাটা জীবন যেন আমরা মানুষের সুখে দুঃখে পরস্পর ভ্রাতৃত্ব বন্ধনে আবদ্ধ হয়ে যেন আমরা সারাটা জীবন কাটাতে পারি, আল্লাহ তাআলার কাছে এই প্রার্থনা জানাচ্ছি। সম্মানিত আমার দ্বীনি ভাইয়েরা, আজকের এই ঈদের ময়দান তাদের জন্য যারা দীর্ঘ একটি মাস সিয়াম সাধনা করেছেন, যারা আল্লাহ রাব্বুল আলামিনের তৌফিক নিয়ে রমজানের রোজাগুলো সঠিকভাবে রাখতে পেরেছেন, সাহারি ইফতার করতে পেরেছেন, তারাবির নামাজ পড়তে পেরেছেন, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করার চেষ্টা করেছেন, যারা এই মাসকে নেকির মাস ছিল, নেকির মৌসুম ছিল, এই নেকির মৌসুমকে যিনারা প্রকৃতপক্ষেই কাজে লাগিয়েছেন, আজকের ঈদের আনন্দ তাদের জন্য। আল্লাহ রাসূল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন যে লিসাইমে ফারহাতান, রোজাদারের জন্য দুটি খুশি। একটি খুশি হচ্ছে ইনদা ফিত্রিহি, ঈদুল ফিতরের দিন, আর আরেকটি খুশি হচ্ছে ইনদা লিকাই রব্বিহি, যখন এই রমজানের রোজার মাধ্যমে যখন আল্লাহ রাব্বুল আলামিনের সাক্ষাৎ হবে, সেই সাক্ষাতের দিন হচ্ছে বাকি আরেকটি আনন্দ। আমাদের আনন্দ আমরা উদযাপন করব, আমাদের আনন্দ হবে ইবাদত।
যেই আনন্দের মধ্যে এবাদত থাকবে না সেটি ইসলাম অনুমোদন করে না। আবার যেই এবাদতের মধ্যে আগ্রহ চিত্তে, আনন্দ চিত্তে যেই এবাদত করা হবে না, সেটাও আবার এবাদত বলে গণ্য হবে না। সম্মানিত আমার দিনী ভাইরা, আল্লাহ তাআলা আমাদের নিকট রমজানের রোজা পাঠিয়েছিলেন প্রশিক্ষণ নেওয়ার জন্য। আসলে আল্লাহ রাসূলের আরেকটা হাদিস আছে যে কিয়ামতের পূর্বক্ষণে সময় একেবারে নিকটবর্তী হয়ে যাবে, সময় সংকীর্ণ হয়ে যাবে। ওই তাকারাবুজ জামান, আল্লাহ রাসূল বলেছেন যে সময় সংকীর্ণ হয়ে যাবে। আসলেই আমরা এই রমজানের রোজাগুলো মাত্র কিছুদিন আগেই আমরা মনে করছিলাম যে রমজান এসেছে, এত তাড়াতাড়ি চলে যাবে, আপনারা কল্পনাও করতে পারছেন না, না এ মনে হচ্ছে যেন এই দিনই এসেছে। ঠিক আল্লাহ রাসূলের সেই কথাটারই বাস্তব নমুনা মনে হচ্ছে যে ওই তাকারাবুজ জামান, জামানাটা একেবারে সংকীর্ণ হয়ে যাবে। আমাদের কাছে মনে হচ্ছে যে কিয়ামতের পূর্বক্ষণে আমরা অবস্থান করছি, নতুবা এত তাড়াতাড়ি কিভাবে রমজানের এই রোজাটা চলে গেল। আল্লাহ তাআলা আমাদের কাছে রমজানের রোজা পাঠিয়েছিলেন প্রশিক্ষণ নেওয়ার জন্য। প্রশিক্ষণ নেওয়া, আমরা কি প্রশিক্ষণ নিয়েছিলাম? সর্বপ্রথম একটি প্রশিক্ষণ নিয়েছিলাম যে আমরা রমজানের মধ্যে খাদ্য কম খেয়েছি। এই প্রশিক্ষণটা আমরা বাকি 11 মাসও আমরা কাজে লাগাবো। কি বলেন? আমাদের যাদের ডায়াবেটিস আছে, আমার নিজেরও আছে অবশ্য, যে অনেকেরই ডায়াবেটিস আছে, এটা কম খাওয়ার কারণে হয় না, বেশি খাওয়ার কারণে হয়। রমজান থেকে আমরা এই প্রশিক্ষণটা নিতে পারি যে আমরা রমজানের মধ্যে যেভাবে কম খেয়েছি, কম ভোগ করেছি, হ্যাঁ, খাদ্য কম খেয়েছি, আমরা যেন বাকি 11টা মাসও যেন আমাদের খাদ্যের এই কমতির চর্চাটা যেন থাকে। আমরা 1 নম্বর এই ট্রেনিং নিয়েছি। দ্বিতীয় নম্বর আরেকটা ট্রেনিং নিয়েছি, প্রশিক্ষণ নিয়েছি, সেটি হচ্ছে আমরা সাধ্য মোতাবেক আমরা এবাদত বন্দিগি একটু বেশি করার চেষ্টা করেছি। কি বলেন? একটু বেশি এবাদত করার চেষ্টা করেছি না? অন্যান্য সময়ের তুলনায় রমজানে আলহামদুলিল্লাহ আমরা একটু বেশি এবাদত করেছি। আমরা যদি অন্য নফল নামাজ বাদ দেই, অন্য নফল নামাজ যদি বাদ দেই, তারপরও আমরা দিনে রাতে মোট 32 রাকাত নামাজ পড়েছি। কয় রাকাত নামাজ পড়েছি? আর এর সাথে অতিরিক্ত আরও 20 রাকাত নফল নামাজ, তারাবির নামাজ আমরা এগুলো আদায় করেছি। তাহলে 32 রাকাত হচ্ছে আমাদের সাধারণ নামাজ, ফরজ এবং ফরজ, সুন্নত এবং ওয়াজিব মিলে 32 রাকাত, আর 20 রাকাত হচ্ছে তারাবির নামাজ। আমরা এই নামাজগুলোর মধ্যে আল্লাহ তাআলার অনেক ইবাদত আলহামদুলিল্লাহ আমরা করতে পেরেছি, আল্লাহ আমাদেরকে যতটুকু তৌফিক দিয়েছেন। সম্মানিত আমার দ্বীনি ভাইয়েরা, এই 5 ওয়াক্ত নামাজের মধ্যে 32 রাকাত নামাজ যোগ তারাবি হচ্ছে কত? 20 রাকাত। টোটাল কত রাকাত হলো?
52 রাকাত, 52 রাকাত নামাজ আলহামদুলিল্লাহ আমরা আদায় করেছি। এই 52 রাকাত নামাজের মধ্যে প্রত্যেক দিন আমরা মোট 290 বার আল্লাহ তাআলার বড়ত্ব, আল্লাহ তাআলার মহানত্ব আমরা ঘোষণা করেছি। মানে আল্লাহু আকবার এই ঘোষণা দিয়েছি। কি দিয়েছি না? ইমাম সাহেব বলেছেন আল্লাহু আকবার, আমরাও বলেছি আল্লাহু আকবার। কি বললাম? যে দুনিয়ার যত কিছু আছে সব কিছুর চাইতে আল্লাহ আপনি বড়, এই ঘোষণাটা আমরা প্রত্যেক দিন দিয়েছি। কতবার? 290 বার। আমরা 52 রাকাতের মধ্যে আমরা অন্তত একবার করে পড়েছি সামি আল্লাহু লিমান হামিদা, এটা পড়েছি। সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ, এটা কি বলেছি? কি স্বীকৃতি দিয়েছি? এই ব্যক্তিটি কার জন্য প্রশংসা করেছে সেই প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিন শুনেছেন। মানে আমরা ঘোষণা দিচ্ছি যে আল্লাহ আমাদের প্রকাশ্য গোপন যাবতীয় কিছু আপনি জানেন, আপনি শোনেন, আল্লাহ আপনার জন্যই প্রশংসা। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। ডেলি আমরা অন্তত কয়বার বলেছি? 52 বার এই কথাটা বলেছি। এরপরে আমরা এই 52 রাকাতের মধ্যে 52টা রুকু করেছি। 52 রুকু করেছি না? রুকুর মধ্যে আমরা অন্তত তিনবার বলেছি সুবহান রব্বিয়াল আজিম, সুবহান রব্বিয়াল আজিম, সুবহান রব্বিয়াল আজিম। আমার মহান প্রভু অনেক পবিত্র, আমার মহান প্রভু অনেক পবিত্র। আমরা পবিত্রতা ঘোষণা করেছি অন্তত কয়বার? 52 পূরণ 3, এই এতবার আমরা সুবহান রব্বিয়াল আজিম বলেছি। এরপরে আমরা যখন রুকু করেছি, রুকু করার পরে সেজদা করেছি, সেজদা আমরা এর ডবল করেছি, সেজদা ডবল করেছি। কি বলেছি? সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা, আমার মহান প্রভু অনেক পবিত্র, আমার মহান প্রভু অনেক পবিত্র। আমরা এটার ডবল করেছি। প্রত্যেক সেজদার মধ্যে আমরা তিনবার, এটাকে আবার ডবল করলে কতবার হবে? আলহামদুলিল্লাহ আমরা এই এবাদত করেছি। সম্মানিত আমার দিনী ভাইয়েরা, যখন আমরা এই দুই রাকাত নামাজের মধ্যে একটা কি করেছি, দুই সিজদার মাঝখানে একটা বৈঠক করেছি। দুই সিজদার মাঝখানে আমরা বলেছি আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারজুকনি, এই কথাটা বলেছি। কি বলেছি না? আল্লাহুম্মা গফিরলি, হে আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দেন, ওয়ারহামনি আপনি আমার প্রতি রহম করেন, ওয়ারহামনি ওয়াহদিনি আপনি আমাকে হেদায়েত দান করেন, ওয়াজবুরনি আমাকে জবরদস্তি করে আমাকে আপনার গোলাম হিসেবে কবুল করেন। এভাবে আমরা আল্লাহর কাছে প্রতিনিয়ত আমরা করেছি। সম্মানিত আমার দিনী ভাইয়েরা, এরপরে আমরা তাশাহুদ পড়েছি। তাশাহুদের মধ্যে আমরা ডেলি অন্তত 26 বার বলেছি আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তাশাহুদের মধ্যে আমরা এটা বলেছি না? বলেছি। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহ তাআলার তাওহীদ, রিসালাত, আখিরাতের আমরা সাক্ষ্য দিয়েছি। আল্লাহ আমি সাক্ষ্য দিচ্ছি আপনি ছাড়া অন্য কোনো ইলাহ নেই, আপনি ছাড়া অন্য কোনো ইলাহ নেই, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার গোলাম এবং আপনার রাসূল। আমরা এই স্বীকৃতি দিয়েছি ডেইলি অন্তত 26 বার, আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু, এই কথাগুলো বলেছি। এরপর আমরা 26 বার অন্তত দরুদ শরীফ পড়েছি নামাজের মধ্যে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম। আচ্ছা, এই ইবাদতগুলো করেছি। এরপরে আমরা আরও কিছু ইবাদত করেছি। সেই ইবাদত হচ্ছে আমরা কোরআন তেলাওয়াত করেছি। কি কোরআন তেলাওয়াত করেছি? কোরআনুল কারীমের মধ্যে 6666 আয়াত, মতান্তরে 6236টা আয়াত রয়েছে। কোরআনুল কারীমের মধ্যে মোট হরফ রয়েছে, অক্ষর রয়েছে 3,23,760টি হরফ। কোরআনুল কারীমের মধ্যে কতটা হরফ রয়েছে? 3,23,760টি হরফ রয়েছে। আমরা যারা এক খতম কোরআন তেলাওয়াত করেছি, নিজে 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 যারা এক খতম কোরআন তেলাওয়াত করেছি, আর এরপরে আমরা তারাবির মধ্যে আরেক খতম আলহামদুলিল্লাহ আমরা করেছি, যেহেতু আমাদের মসজিদের মধ্যে খতমে তারাবি হয়েছিল। তাহলে একবার খতমের মধ্যে 3,23,760, আর এটা ন্যূনতম 10 গুণ যদি আপনি ধরেন, 10 গুণ যদি ধরেন, আমি হিসাব করে দেখেছি যে 32,37,600 নেকি। কত নেকি? 32,37,600 নেকি হবে যদি আপনি এক খতম কোরআনুল কারীম তেলাওয়াত করে থাকেন। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। আমরা কত ইবাদত আলহামদুলিল্লাহ করেছি। তাহলে এটি হচ্ছে একবারে সংক্ষিপ্ত একটি পরিসংখ্যান। এরপরে আমরা কি করেছি? আমরা দান সদকা করেছি, আমরা জিকির আজকার করেছি, আমরা গরিব দুঃখীর পাশে দাঁড়িয়েছি, আমরা আরও নেক আমল বেশি বেশি করার চেষ্টা করেছি এবং খারাপ আমল না করার চেষ্টা করেছি। যদি আমরা টোটাল একটা হিসাব করি, আলহামদুলিল্লাহ আমরা এই নেকির মৌসুমের মধ্যে আলহামদুলিল্লাহ অনেক ইবাদত করেছি। এখন এই ইবাদতগুলোকে আমাদের একটু ধরে রাখা দরকার। আমাদের এই ইবাদতগুলোকে কি ধরে রাখা দরকার। আমি আরেকদিন একটা কথা বলেছিলাম, উদাহরণ দিয়েছিলাম যে আমাদের খালের মধ্যে, খাল যেটা আছে, এই খালের মধ্যে মাঝে মাঝে আমাদের কিছু জেলেরা ওনারা মাছ ধরে, এমন একটা জাল নেট ধরে যে একেবারে পুরো খাল ব্যাপী। এই জালকে আপনারা কি বলেন?
মানে একজন ব্যক্তি ওই বাঁশের মতো একটা ইয়ে করে, ওখানের মধ্যে চাপ দিয়ে এটাকে উঠায়, আবার এটাকে সুন্দর করে ইয়ে করে, মানে এমনভাবে জালটা থাকে, ওই জালের মধ্যে সেখানে একবার ছোট ক্ষুদ্রাতি ক্ষুদ্র মাছ থেকে বড় মাছগুলো সবগুলো ওখানের মধ্যে ঢুকে, কেমন ঢুকে না? তো ওই জেলে কি করে, ওই জেলে একটা খাঁচা থাকে, খাঁচি থাকে, একটা পাত্র থাকে, ওই পাত্রটা কিছু পানির মধ্যে কিছু উপরের মধ্যে থাকে। আপনারা দেখেছেন কিনা জানি না। ওই মাছগুলো ওই জেলে মিয়া কি করে, ওই পাত্রের মধ্যে রাখে, খাঁচির মধ্যে রাখে। এখন ওই খাঁচিটা যদি ঠিক মতো থাকে, খাঁচিটা যদি ঠিক থাকে তাহলে আমাদের মাছগুলো ঠিক মতো থাকবে। এখন ওই জেলে মিয়া অনেক মাছ ধরলো, কিন্তু দুর্ভাগ্যবশত ওনার যেই খাঁচিটা ছিল, পাত্রটা ছিল, ওই পাত্রর নিচে দিয়ে ফুটা ছিল, পাত্রের নিচে দিয়ে কি ফুটা ছিল। এখন অনেক মাছ আজকে পেয়েছে, বড় ছোট অনেক মাছ পেয়েছে, ওই খাসির মধ্যে রেখেছে, কিন্তু খাসি তো কি ফুটা, যদি ফুটা থাকে তাহলে তার সকল মাছ এটা চলে যাবে না? চলে যাবে। এখন আমরা অনেক এবাদত বন্দিগি আলহামদুলিল্লাহ করেছি, এই এবাদত বন্দিগিগুলো যদি আমরা ওই খাসির মধ্যে, মানে আমাদের আমল নামার মধ্যে আমরা যদি ধরে রাখতে পারি, তাহলে আমাদের সার্থক, তাহলে আমাদের কি সার্থক। আর যদি আমাদের খাসিটা, আমাদের আমল নামার মধ্যে যদি এমন কোনো ফুটা থাকে, এমন কোনো ফুটা থাকে, ওই ফুটা দিয়ে আমাদের সকল আমল চলে গেল, সওয়াব বরবাদ, গুনাহ লাজেম। যদি আমাদের সকল ইবাদতগুলো এত কষ্ট করে আমরা ইবাদত করেছি, সেগুলো যদি আমাদের নষ্টই হয়ে গেল, চলেই গেল, তাহলে আমরা কষ্টও করলাম, আমাদের ইবাদত বন্দিগুলো আমরা রাখতে পারলাম না। যদি এমনটি হয় তাহলে আমাদের মতো এত কপাল পোড়া আর কেউ থাকবে না। আল্লাহ রাসূল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন যে যার নিকট রমজানের রোজা আসবে, কিন্তু সে এই রমজানের রোজা দিয়ে নিজের গুনাহ খাতা মাপ চাইয়া নিতে পারল না, তার জন্য দুর্ভোগ, তার জন্য দুর্ভোগ। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এই কথাটা বলেছেন, আল্লাহর রাসূল বলেছেন যে আমিন, আল্লাহ রাসূল বলেছেন আমিন। তার দুর্ভোগ, সে হতভাগা, সে কপাল ফোড়া। তাহলে আমরা এই রমজানের মধ্যে আমরা যেই প্রশিক্ষণটা নিয়েছিলাম, সেই প্রশিক্ষণটা ছিল যে আমরা এবাদত বন্দিগি আলহামদুলিল্লাহ একটু বেশি করেছি। 2 নম্বর যেই আমাদের প্রশিক্ষণ আমরা নিয়েছি, তাহলে এই প্রশিক্ষণটা কি এক মাসের মধ্যেই আমরা সীমাবদ্ধ রাখবো, নাকি বাকি 11টা মাস পর্যন্ত আমরা সেটাকে জারি রাখবো? বলেন তো দেখি। আমরা বাকি বছর, সারাটা বছর সেটার এবাদতটা জারি রাখতে হবে। 2 নম্বর। 3 নম্বর, আমরা আরেকটা প্রশিক্ষণ নিয়েছিলাম, সেটি হচ্ছে আমরা কোরআনের সাথে আমাদের সম্পর্ক ছিল, আমাদের কোরআনের সাথে সম্পর্ক ছিল।
এই রমজানের মধ্যে আমরা যেন এই রমজানের পরে আমরা সেই প্রশিক্ষণটা যেন আমরা জারি রাখতে পারি। কি বলেন? আমরা যেন সেই প্রশিক্ষণটা জারি রাখতে পারি। আমরা সিদ্ধান্ত নেব যে রমজানের মধ্যে আমরা যেভাবে কোরআন তেলাওয়াত করেছি, কোরআন খতম করেছি, হ্যাঁ কোরআন খতম করেছি, আমরা বাকিটা বছর অন্তত আমি যত ব্যস্তই হই, আমি যত আমার ব্যস্ততাই থাকুক, আমি অন্তত ছোট একটা সূরা অথবা তিনটি আয়াত অথবা বড় একটি আয়াত, আমি আমার এমন একটা দিন যাবে না যেদিন আমি কোরআনুল কারিমের কিছু অংশ আমি তেলাওয়াত করি নাই। আমার জীবনের মধ্যে, আমার পুরো বছরের মধ্যে এমন একটা দিনও যেন অতিবাহিত না হয় যেদিন আমি কোরআনুল কারিমের কিছু অংশ হলো তেলাওয়াত করি নাই। কেমন? তাহলে আমাদের তৃতীয় নম্বর যে প্রশিক্ষণ ছিল সেটি হচ্ছে আমরা কোরআনের সাথে যে সম্পর্ক ছিল, আমরা এই প্রশিক্ষণটা আমরা বাকি 11 মাস পর্যন্ত আমরা সেই প্রশিক্ষণটা আমাদের ধরে রাখতে হবে। এরপরে আমরা চতুর্থ নম্বরে যেই প্রশিক্ষণ নিয়েছিলাম সেই প্রশিক্ষণটা ছিল জিকির আজকার আমরা বেশি করেছি। এটি আমরা শুধুমাত্র রমজানের মধ্যেই সীমাবদ্ধ রাখবো না, আমরা ইনশাআল্লাহ বাকি 11টা মাস পর্যন্ত আমাদের জিকির আজকারের মধ্যে ইনশাআল্লাহ আমরা কাটাবো। আমরা পঞ্চম নম্বর আরেকটা প্রশিক্ষণ নিয়েছি, সেটি হচ্ছে রমজানের মধ্যে আমরা সাধ্য অনুযায়ী আরেকজনকে কিছু দান করার চেষ্টা করেছি, গরিব অসহায় তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করেছি। আমাদের এই প্রশিক্ষণটা যেন আমাদের বাকি 11টা মাস যেন আমরা বজায় রাখতে পারি। আমরা বলি আমিন। আমি ক্ষুদ্র পরিসরের মধ্যে মোট 5টা প্রশিক্ষণের কথা বলেছি। আল্লাহ তাআলা যেন আমাদেরকে বাকি 11টা মাস পর্যন্ত সেই প্রশিক্ষণটা যেন চর্চার মধ্যে আমরা রাখতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন। আমরা রমজানের মধ্যে আমরা ভোগ করার চাইতে ত্যাগ করেছি বেশি। আর আপনি দেখবেন ভোগের মধ্যে তত বেশি সুখ নাই, ত্যাগের মধ্যে যত সুখ। আপনি যখন খানা খাবেন, আপনি যখন বিরিয়ানি খাবেন, বিরিয়ানি খাওয়ার মধ্যে যেই আপনি আনন্দ পাবেন, পেটের মধ্যে যাওয়ার পর সেটা যখন আপনি ত্যাগ করবেন, ত্যাগ করতে আপনার আরও আরাম বেশি হয়। আমি মনে বুঝাইতে পারি নাই। হ্যাঁ, আপনি ভোগ করার চাইতে ত্যাগ করতে আপনার আনন্দ বেশি হয়। আমরা এই রমজানের মধ্যে ভোগের চাইতে ত্যাগের মানসিকতা বেশি ছিল। হ্যাঁ, এই ত্যাগের মধ্যে আনন্দ বরং বেশি। সম্মানিত আমার দিনী ভাইরা, এই রমজানের মধ্যে আল্লাহ তাআলা আমাদেরকে কষ্ট দিতে চান না। আমি জুমার মধ্যে বলেছিলাম, ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা ওয়ালা ইউরিদু বিকুমুল উসরা। আল্লাহ তাআলা তোমাদের জন্য কঠিনতা চান না, সহজটাই চান, সহজটাই চান। একটা দীর্ঘ হাদিস রয়েছে, আল্লাহ তাআলা তার রহমতের 100টা ভাগ করেছেন। 100টা ভাগ করে একটা মাত্র ভাগ সারা পৃথিবীর সকল সৃষ্টি জগতের মধ্যে এগুলো বন্টন করে দিয়েছেন, আর 99 ভাগ আল্লাহ তাআলা নিজের জন্য রেখে দিয়েছেন। এই একটা মাত্র ভাগ দিয়ে, রহমতের দয়ার একটা মাত্র ভাগ দিয়ে প্রেমিক তার প্রেমিকাকে ভালোবাসে, একটা হিংস্র জন্তু তার সন্তানদেরকে ভালোবাসে, পিতা তার সন্তানদেরকে ভালোবাসে, সন্তান তার পিতাকে শ্রদ্ধা জানায় ভালোবাসে, স্বামী তার স্ত্রীকে ভালোবাসে, স্ত্রী তার স্বামীকে ভালোবাসে। এভাবে সকল ভালোবাসা মাত্র 1%, এক ভাগ রহমতের মাধ্যমে। তাহলে জিনের নিকট 99 ভাগ রহমত রয়ে গেছেন, তিনি কত দয়ালু, তিনি আমাদেরকে কষ্ট দিতে চান না। সম্মানিত আমার দিনী ভাইয়েরা, আমরা রমজানের মধ্যে যে প্রশিক্ষণ নিয়েছিলাম সেই প্রশিক্ষণ নিয়ে আমরা যেন সারাটা জীবন যেন কাটাতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন। আমরা রমজানের মধ্যে শেষ দশকের মধ্যে আমরা যতটুকু পেরেছি এবাদত বন্দিগি করেছি, কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয়, আসলে অত্যন্ত পরিতাপের বিষয় যে আমরা শেষ দশকের মধ্যে আল্লাহ রাসূল আলাইহিস সালাতু ওয়াস সালাম কোমরে গামছা বেঁধে নিতেন এবাদত বন্দিগির জন্য, আর আমরা শেষ দশকের মধ্যে কোমরে গামছা বেঁধে আমরা মার্কেটিং করেছি। অনেকেই আমাদের স্ত্রীদেরকে, আমাদের বোনদেরকে, আমাদের মাদেরকে আমরা পাঠিয়ে দিয়েছি। উনি কপাল পোড়া, উনি কপাল পোড়া। আপনি ইবাদত করে যতটুকু না আপনার লাভ হলো, এর চাইতে আপনার স্ত্রীকে, আপনার মেয়েকে আপনি যে মার্কেটে পাঠিয়েছেন, মার্কেটে পাঠানোর পরে সেখানে যে এই যে ঠেলাঠেলের মধ্যে যে পাঠিয়েছেন, আপনি কয়টা রমজান আপনি পালন করলে, হ্যাঁ, আপনি তার কাপ্পারা দিতে পারবেন? আপনার এটার কাপ্পারা নেই, কোনো ধরনের কাপ্পারা নেই। আমরা মনে হচ্ছে যে ঈদের নতুন জামা পরতেই হবে, এ না পরলে মনে হয় ঈদই হবে না। আমি কোরআনুল কারিমের হাদিস শরীফের এমন একটা আয়াত দেখি নাই যে আল্লাহ রাসূল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন যে ঈদের সময় তোমরা নতুন জামা কাপড় পরো। হ্যাঁ, আল্লাহ রাসূল বলেছেন ঈদের সময় তোমার যা রয়েছে এটার মধ্যে উত্তম যেটা, হ্যাঁ, পরিষ্কার পরিচ্ছন্ন করে সেটা গায়ে দিয়েই তুমি ঈদের মাঠে যাও। এভাবে আল্লাহ রাসূল আলাইহিস সালাতু ওয়াস সালামের দিক নির্দেশনা দিয়েছেন। কিন্তু না, আমরা এমন একজন ব্যক্তি নাই, এমন একজন ব্যক্তি নাই যে যখন নেকির মৌসুম চলতেছে, সর্বশেষ 10 দিনের মধ্যে আল্লাহ তাআলার রহমত, বরকত, মাগফিরাত অফুরন্তভাবে আকাশ থেকে বর্ষিত হচ্ছে, তখন আমরা হেলায় খেলায় সেই সময়টা আমরা কাটিয়ে দিয়েছি। সম্মানিত আমার দিনী ভাইরা, আমরা আজকের যেই আনন্দ উৎসব করব, এই আনন্দ উৎসবের মধ্যে আমাদের আনন্দ উৎসবটা শরীয়ত কিন্তু নির্ধারণ করে দিয়েছে। আমরা এটার চাইতে যদি ব্যতিক্রম করি, আমি প্রথমেই বলেছি যে আমাদের আনন্দ হবে ইবাদত, যে আনন্দটা ইবাদত হবে না সেটা কোনো আনন্দ হবে না। আমরা সেই বিজাতীয়দের মতো গান, বাদ্য, বিভিন্ন ধরনের অশ্লীল, বিভিন্ন নাটক, এগুলো অত্যন্ত পরিতাপের বিষয়। যেই মুহূর্তে আমরা কি করি, আমরা ঈদের মাঠে আসি, এর আগে যারা নাট্যকার রয়েছে তারা নতুন নতুন ঈদের নাটক, ঈদের সাথে কোনো নাটকের সম্পর্ক নেই, ঈদের সিনেমা, ঈদের সিনেমা, ঈদের সৌজন্য সংখ্যা এভাবে বের করে, এটার সাথে ঈদের কোনো সম্পর্ক নাই। মানে ভিতরে যেই কার্যক্রম, যেই নাটকটা তৈরি করেছে, ঈদের সম্পূর্ণ, রোজার সম্পূর্ণ বিপরীতমুখী একটা ডায়লগ দিয়ে সেই নাটকটা তৈরি করা হয়েছে, নাম দিয়েছে ঈদের নাটক। আমাদের রেডিও, টেলিভিশন বা বিভিন্ন মাধ্যমে আমাদের এমন কিছু আমাদেরকে শিক্ষা দেওয়া হয় যে ঈদের মধ্যে আমরা সপ্তাহব্যাপী আমাদের ঈদের নাটক চলবে, সপ্তাহব্যাপী ঈদের অনুষ্ঠানমালা চলবে। যেই অনুষ্ঠানগুলো চলে এটা মুসলমানিত্বের, ইসলামিয়াতের তথা মুসলমানদের যেই কৃষ্টি কালচার, এটা ন্যূনতম কোনো সম্পর্ক নাই। আল্লাহ রাসূল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন মক্কা থেকে মদিনায় গেলেন, মদিনায় যাওয়ার পর সেখানে দেখলেন যে সেখানের অধিবাসীরা আনন্দ উদযাপন করছে। আল্লাহ রাসূল বললেন যে তোমরা কি আনন্দ উদযাপন করছো? তো ওনারা বলল যে হ্যাঁ, আমরা নির্দিষ্ট একটা দিনে আমরা এভাবে আনন্দ উদযাপন করি। তো আল্লাহ রাসূল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, তোমাদের সেই আনন্দ উদযাপনকে বাদ দিয়ে ওটার চাইতে আরও উন্নত মানের আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে আনন্দ উদযাপনের দুটি মাধ্যম দিয়েছেন, একটি হচ্ছে ঈদুল ফিতর আর একটা হচ্ছে ঈদুল আজহা। সম্মানিত আমার দ্বীনি ভাইয়েরা, আমরা আজকে যতটুকু আনন্দিত হয়েছি, আমরা দীর্ঘ একটা মাস পর্যন্ত সিয়াম সাধনার পর আমরা আনন্দিত হওয়াই উচিত যে আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দিয়েছেন। তবে আমরা মনে করি যে আমাদের এই আনন্দ চূড়ান্ত পর্যায়ে হবে সেদিন যেদিন আমাদের মুখগুলো আলোক উজ্জ্বল হবে। আল্লাহ তাআলা বলেছেন যে এমন একটা সময় আসবে, তোমাদের এই দুনিয়ার জীবনের পরে আরেকটা জীবন আছে, সেটার নাম হচ্ছে আখিরাত। সে আখিরাতের মধ্যে কিছু মানুষের চেহারা থাকবে কালিমাময়, কিছু মানুষের চেহারা থাকবে আলোক উজ্জ্বল, আনন্দে উচ্ছ্বাসিত। যেদিন আমাদের সেই চেহারাগুলো আনন্দে উদ্দোলিত হবে, যেদিন আমাদের চেহারাগুলো শুভ্র হবে, যেদিন আমাদের চেহারাগুলো আল্লাহ রাব্বুল আলামিন যেটা বলেছেন তাবিয়াদ্দু উজুহ ওয়া তাসওয়াদ্দু উজুহ, যেদিন কিছু মানুষের চেহারা আলোক উজ্জ্বল হবে, যেদিন কিছু মানুষের চেহারা কালিমাময় হবে, সেদিন যদি আমাদের চেহারাগুলোকে আমরা হাস্যোজ্জ্বল রাখতে পারি বা আল্লাহ তাআলা হাস্যোজ্জ্বল করেন, সেদিনই আমাদের চূড়ান্ত খুশি। আল্লাহ তাআলা বলছেন ইয়াউমা তাবিয়াদ্দু উজুহুম ওয়া তাসওয়াদ্দু উজুহ, সেদিন কিছু মানুষের চেহারা থাকবে আলোক উজ্জ্বল আর কিছু মানুষের চেহারা থাকবে কালিমাময়। আমরা যদি সেই আলোক উজ্জ্বল চেহারা নিয়ে উঠতে পারি, আমাদের জন্য আনন্দ। উজুহু ইয়াউমাইযিন নাযিরা ইলা রাব্বিহা নাযিরা ওয়া উজুহু ইয়াউমাইযিন বাসিরা তাদুন্নু আন ইউফআলা বিহা ফাকিরা। সেদিন কিছু চেহারা থাকবে নাযিরা, আলোক উজ্জ্বল, ইলা রব্বিহা নাযিরা, সেদিন ওই ব্যক্তি আল্লাহর দিকে তাকিয়ে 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 থাকবে এবং তার চেহারা থাকবে হাস্যোজ্জ্বল। হ্যাঁ, যেদিন আমরা আল্লাহ তাআলার মোলাকাত করব ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আল্লাহ রাসূল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, তোমরা তোমাদের রবকে দেখতে পাবে, তোমাদের রবকে দেখতে পাবে। তখন সাহাবায়ে কেরাম বললেন যে ইয়া রাসূলুল্লাহ, আমরা কি আল্লাহকে দেখতে পাবো? তখন আল্লাহ রাসূল বলেন, শোনো, এই যে পূর্ণিমার একটা চাঁদ, এই চাঁদ দেখতে তোমাদের চোখের কোনো সমস্যা হয়? তখন সাহাবায়ে কেরাম বললেন, না ইয়া রাসূলুল্লাহ, আমাদের এই চাঁদ দেখতে তো আমাদের কোনো সমস্যা হয় না। তো শোনো, একজন ইমানদার ব্যক্তি, একজন রোজাদার ব্যক্তি, একজন আবেদ ব্যক্তি, একজন মুমিন ব্যক্তি, সে আল্লাহ রাব্বুল আলামিনকে এমনভাবে দেখবেন যে তোমাদের পূর্ণ চতুর্দশী, এই পূর্ণ চন্দ্রকে দেখতে তোমাদের যেমন সমস্যা হয় না, ঠিক তেমনিভাবে তোমরা তোমাদের রবকে দেখতে পাবে। এই কথাটাই আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, উজুহু ইয়াউমাইযিন নাযিরা ইলা রাব্বিহা নাযিরা। সেদিন কিছু মানুষের চেহারা থাকবে হাস্যোজ্জ্বল, তারা তাদের রবের দিকে তাকিয়ে হাসতে থাকবে। হ্যাঁ, দুনিয়ার মধ্যে একটা নাউজুবিল্লাহ সুন্দরী একটা মেয়ের দিকে তাকাতে, হ্যাঁ, কীরকম আনন্দ লাগে, এক আকর্ষণীয় মনে হয় যে আল্লাহ রাব্বুল আলামিন এই জাতীয় কোটি কোটি সুন্দরী নারীকে সৃষ্টি করেছেন, সে আল্লাহ রাব্বুল আলামিন কত সুন্দর হতে পারে। তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর, কত সুন্দর। জি, এখানে আমাকে নির্দেশনা দেওয়া হয়েছে, যারা আমরা খেয়াল করেছেন, আমরা গত কয়েক বছরেই আমি যতদিন আসি ততদিন এটাই দেখতে পেয়েছেন যে যদি বলি যে আমরা 8টায় জমাত হবে, 8টা মানে 8টা, 8টা 2তেও আমরা যাই নাই। আমরাও ইনশাল্লাহ এখন আমাদের আর হাতের শুধুমাত্র 1 মিনিট সময় আছে, যিনারা এখনও পথে ঘাটে রয়েছেন তাড়াতাড়ি আমাদের ঈদগাহ ময়দানে চলে আসার জন্য বিনীত অনুরোধ করছি। সম্মানিত আমার দিনী ভাইয়েরা, তাহলে সেদিন আমাদের পরিপূর্ণ আনন্দ আমরা উদযাপন করব যেদিন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সামনের দিক দিয়ে এবং ডান দিক দিয়ে আমাদের নূরগুলো যেদিন ছুটাছুটি করবে, হ্যাঁ, আমাদের এই কর্মের, আমাদের ইমানের, আমাদের ইবাদতের, আমাদের রোজার এই নেক আমলগুলো আলোকোজ্জ্বল হয়ে যাবে, এগুলো আমাদের সামনে এবং ডান দিকে ছুটাছুটি করবে, সেই দিন আমাদের জন্য মহা সফলতা, মহা আনন্দ। আল্লাহ তাআলা বলছেন, ইয়াউমা তারাল মুমিনিনা ওয়াল মুমিনাতি ইয়াসআ নূরুহুম বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম বুশরাকুম লিয়াউমা জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা যালিকা হুয়াল ফাউজুল আযীম। সেদিন আপনি দেখতে পাবেন মুমিন এবং মুমিন নারী, মুমিন পুরুষ এবং মুমিন নারীদেরকে আপনি দেখতে পাবেন, ইয়াসআ নূরুহুম বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম, তাদের এই ইবাদত বন্দিগি, তাদের রোজার ইবাদতগুলোর সামনের দিক দিয়ে নূরগুলো ছুটাছুটি করবে এবং ডান দিকে নূর ছুটাছুটি করবে। বুশরাকুমুল ইয়াউম, সেদিন বলা হবে বুশরাকুমুল ইয়াউম, আজকের এই দিনে তোমাদের জন্য সুসংবাদ। কিসের? জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার, সেই জান্নাত যে জান্নাতের তলদেশ দিয়ে নহর প্রবাহিত, তোমাদের জন্য সেই সুসংবাদ দেওয়া হলো। খালিদিনা ফিহা, তোমরা সেখানে সদা সর্বদার জন্য থাকবে। যালিকা হুয়াল ফাউজুল আজিম, এটিই হচ্ছে মহান সফলতা। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের এই রমজানের রোজাগুলোর মাধ্যমে আমাদের নূরগুলো, এই ইবাদতগুলো যেন আমাদের নূর হয়ে যায়, সেই নূর নিয়ে যেন আমরা আল্লাহর দরবারে উপস্থিত হতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।